তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যেখানে রাত জেগে তুমি শুধু ভাবছো আর কোনো সমাধান পাচ্ছ না? যেখানে মনে হয় চিন্তার বোঝা এত ভারী যে সে তোমার প্রতিটি মুহূর্ত খেয়ে নিচ্ছে? হ্যাঁ, আমি ঠিক তোমার কথাই বলছি। অতিরিক্ত চিন্তা, এটা আমাদের জীবনের সেই চুপচাপ শত্রু যেটা কখনো দেখা যায় না, কিন্তু আমাদের শান্তি চুরি করে নিয়ে যায়। এটি আমাদের শক্তিকে ক্ষয় করে, আমাদের মনকে বিভ্রান্ত করে এবং আমাদের জীবনের ক্ষুদ্র আনন্দগুলোকে অন্ধকারে ঢেকে রাখে। তুমি কি জানো, অতিরিক্ত চিন্তা হয়তো জন্ম নেয় অজ্ঞাত ভয়ের থেকে? ভয় যে আমরা হারব, ব্যর্থ হব, অথবা আমাদের স্বপ্ন কখনোই সত্যি হবে না। কিন্তু এই ভয় সত্যিকার অর্থে কোনো কিছুরই অস্তিত্ব নেই। এটি কেবল আমাদের মনে একটি অস্থির সুর তৈরি করে, যা আমাদের নিজেকে সীমাবদ্ধ করে রাখে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি এই অতিরিক্ত চিন্তা বন্ধ করতে পারি? হ্যাঁ, পারি, কিন্তু এটা সহজ নয়। এটি চর্চা, ধৈর্য এবং নিজেকে বোঝার প্রক্রিয়া প্রয়োজন। প্রথম ধাপ হলো চিন্তা চিহ্নিত করা। যখন তুমি অতিরিক্ত চিন্তা শুরু করছো, থেমে তাকাও, কি নিয়ে তুমি ভাবছো? এই চিন্তা কি তোমাকে শক্তিশালী করছে নাকি দুর্বল করছে? বেশিরভাগ সময় আমরা চিন্তা করি শুধু বাঁচার ভয় থেকে, বাস্তব সমাধান খুঁজে নয়। দ্বিতীয় ধাপ হলো মনকে প্রশান্ত করা। প্রতিদিন একটু সময় বের করো, শুধু বসে থাকো, নিঃশ্বাস নাও, পাখিদের গান শোনো, বাতাসের শব্দ শোনো, এমনকি যদি 5 মিনিটও হয়, মনকে সেই বিশ্রাম দাও। চিন্তার ধারা নিজে নিজে শান্ত হতে শুরু করবে। তৃতীয় ধাপ, কেন চিন্তা করছো তা লিখে ফেলো। একটি কাগজে সব চিন্তা লিখে ফেলো। হঠাৎ দেখবে যেই চিন্তা এত কঠিন মনে হচ্ছিল তা কাগজে লেখা মাত্র অর্ধেক শক্তি হারিয়ে ফেলল।
এটা একটি জাদুকরী প্রক্রিয়া যা তোমার মনের বোঝা হালকা করে। চতুর্থ ধাপ হলো মনকে কাজের দিকে ঘুরিয়ে দেওয়া। যখন তুমি কাজ শুরু করবে, চিন্তা নিজেই কমে যাবে। কাজের মাঝে তুমি আবিষ্কার করবে তোমার শক্তি তোমার ভয়ে নয়, তোমার কাজের মধ্যেই। এই ছোট ছোট পদক্ষেপই তোমাকে অস্থির মন থেকে মুক্তি দেবে। শেষ ধাপ হলো নিজেকে ক্ষমা করা এবং স্বীকার করা। হ্যাঁ, তুমি ভুল করবে। হ্যাঁ, তুমি কখনো কখনো অতিরিক্ত চিন্তা করবে, কিন্তু সেই চিন্তা তোমার মানুষ হওয়ার অংশ। নিজেকে দোষ দিও না। প্রতিদিন নিজেকে বলো, আমি চেষ্টা করছি এবং চেষ্টা করাটাই যথেষ্ট। বন্ধুরা, মনে রেখো, অতিরিক্ত চিন্তা বন্ধ করা মানে জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। এটি কোনো একদিনে হবে না, এটি ধীরে ধীরে হবে, ছোট ছোট পদক্ষেপে।
প্রতিটি শান্ত নিঃশ্বাস, প্রতিটি সচেতন পদক্ষেপ তোমাকে সেই শান্তি দেবে যা তুমি চেয়েছিলে। আজ থেকেই শুরু করো। একটা মুহূর্ত, শুধু এই মুহূর্তে উপস্থিত হও। চিন্তা করবে, কিন্তু চিন্তা শাসন করবে। চিন্তা তোমাকে নিয়ন্ত্রণ করবে না। সত্যিকার শক্তি আসে যখন তুমি চিন্তাকে বন্ধু বানিয়ে নাও, শত্রু নয়। তুমি শিখবে ধৈর্য, শিখবে নিজের সাথে শান্তিতে থাকা। এটাই তোমার জয়, এটাই তোমার মুক্তি। বন্ধুরা, মনে রেখো, জীবন ছোট। চিন্তা কেবল অতিরিক্ত বোঝা নয়, চিন্তা হচ্ছে তোমার শক্তি, যদি তুমি জানো কীভাবে তা নিয়ন্ত্রণ করতে হবে। আজ থেকেই অতিরিক্ত চিন্তা ছেড়ে দাও।
আজ থেকেই নিজের শান্তি এবং মুক্তি বেছে নাও, কারণ শেষ পর্যন্ত যে মানুষ চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে মানুষই জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধুরা, আজ আমি তোমার সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। একটা বিষয় যা আমাদের জীবনের শান্তি চুরি করে এবং আমাদের সুখকে ধীরে ধীরে ক্ষয় করে। হ্যাঁ, আমি কথা বলছি অতিরিক্ত চিন্তার। তুমি কি কখনো এমন অনুভব করেছো যখন রাতের অন্ধকারে তুমি নিজের মনকে হারিয়ে ফেলো? চিন্তা করে কিন্তু কোনো সমাধান খুঁজে পাও না। চিন্তা করে কিন্তু মনে হয় আরও বড় বিপদ আসছে। তোমার মন ঘোরাঘুরি করে, ভয় বাড়ে, আর তুমি নিজেই অবাক হয়ে দেখো, এই চিন্তা কি কখনো শেষ হবে? বন্ধুরা, অতিরিক্ত চিন্তা কোনো ভুল নয়, এটা প্রায় সকলের জীবনে আসে। কিন্তু পার্থক্য আসে যাদের তা নিয়ন্ত্রণ করতে আসে এবং যাদের আসে না। আজ আমি তোমায় সেই পথ দেখাবো যেটা অনুসরণ করলে তুমি অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি পাবে। প্রথমেই আসুন আমরা বুঝি অতিরিক্ত চিন্তা কেন হয়। নম্বর 1, অতিরিক্ত চিন্তার প্রথম কারণ হল ভয়। ভয় যে তুমি ব্যর্থ হবে, হারবে বা কোনো সুযোগ মিস করবে। চিন্তা তখন জন্মায় যখন তুমি অজানা ভবিষ্যতের দিকে তাকাও। দ্বিতীয় কারণ হলো অপ্রস্তুত মন। যখন তুমি জীবনের প্রতিটি ঘটনা নিয়ন্ত্রণ করতে চাও, কিন্তু বাস্তবতা তোমার হাতের বাইরে চলে যায়, তখন তুমি অতিরিক্ত চিন্তা করতে শুরু করো। তৃতীয় কারণ হলো নিজের উপর অত্যধিক চাপ। আমার সফল হবেই হবে, আমি সবাইকে খুশি করব, আমি কখনো ব্যর্থ হতে পারবো না। এই চাপ তোমার মনের শান্তি চুরি করে। চতুর্থ কারণ হলো অবসাদ এবং একাকিত্ব। যখন তুমি একা থাকো, সময় বেশি থাকে, চিন্তা বড় হতে শুরু করে। সবচেয়ে বড় ভুল হলো চিন্তা না থামিয়ে নিজেকে আরও চাপের মধ্যে ফেলা। 2, চিন্তা ভাবনা চিহ্নিত করা। প্রথম ধাপ হলো চিন্তা চিহ্নিত করা। প্রতিদিন কয়েক মিনিট নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই এই চিন্তায় শক্তিশালী হচ্ছি নাকি দুর্বল?
যখন তুমি চিন্তা চিহ্নিত করবে, তখন তুমি দেখতে পারবে যে চিন্তা এত বড় মনে হচ্ছিল তা আসলে তোমার সমস্যার সমাধান নয়, এটি কেবল ভয় এবং সন্দেহের ফাঁদ। 3, মনকে প্রশান্ত করা। প্রতিদিন কিছু সময় বের করো শুধু নিজের জন্য। শান্ত বসে থাকো, নিঃশ্বাস নাও, বাতাসের শব্দ শোনো, পাখির গান শুনো। চিন্তার ধারা ধীরে ধীরে কমে যাবে। মনকে প্রশান্ত করা মানে নিজের সঙ্গে সংযোগ করা। চিন্তা তখন আর শাসন করবে না, তুমি শাসন করবে। 4, চিন্তা লিখে ফেলা। একটি কাগজ নাও এবং সব চিন্তা লিখে ফেলো, প্রতিটি ভয়, সন্দেহ, অনিশ্চয়তা। লিখতে লিখতে তুমি দেখবে যে চিন্তা এত শক্ত মনে হচ্ছিল তা কাগজে লেখা মাত্র অর্ধেক শক্তি হারিয়ে ফেলল। 5, কার্যকর কাজের দিকে মনোযোগ। চিন্তা কমানোর সবচেয়ে শক্তিশালী উপায় হলো কাজে মনোনিবেশ করা। যখন তুমি কাজ শুরু করবে, চিন্তা নিজেই কমে যাবে। এটি হতে পারে ছোট কাজ, একটি বই পড়া, যোগব্যায়াম করা, ঘর সাজানো বা নতুন দক্ষতা শেখা। কাজের মাঝে তুমি আবিষ্কার করবে তোমার শক্তি তোমার ভয়ে নয়, তোমার কাজের মধ্যেই। 6, নিজেকে ক্ষমা করা। বন্ধুরা, মনে রেখো, তুমি মানুষ, তুমি ভুল করবে, তুমি কখনো কখনো অতিরিক্ত চিন্তা করবে। নিজেকে দোষ দিও না।
প্রতিদিন নিজেকে বলো, আমি চেষ্টা করছি, চেষ্টা করাটাই যথেষ্ট। 7, অতিরিক্ত চিন্তা বন্ধের জন্য দৈনন্দিন অভ্যাসগুলো শোনো। 1, নিয়মিত ধ্যান ও নিঃশ্বাসের অনুশীলন। 2, কাজের পরিকল্পনা ও সময় নির্ধারণ। 3, সৃজনশীল কার্যকলাপে মনোনিবেশ। 4, ভয়কে লিখে ফেলা ও বিশ্লেষণ। 5, নিজের সফলতা ও ছোট অর্জন উদযাপন। 6, শারীরিক ব্যায়াম ও নিয়মিত হাঁটাহাঁটি। প্রতিটি অভ্যাস তোমার মনের শান্তি বাড়ায়, চিন্তা তোমার উপর শাসন করবে না। 8, জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখা। বন্ধুরা, মনে রেখো, অতিরিক্ত চিন্তা কখনো সমাধান নয়, এটি শুধুই তোমার শক্তিকে নষ্ট করে। চিন্তা করা বন্ধ করা মানে চিন্তাকে ব্যবহার করা শিখা। চিন্তাকে বন্ধু বানাও, শত্রু নয়।
যখন তুমি চিন্তাকে নিয়ন্ত্রণ করবে, তুমি অনুভব করবে প্রতিটি মুহূর্ত সুন্দর, প্রতিটি সিদ্ধান্ত সহজ। তুমি জীবনের প্রতি আরও সচেতন হবে। বন্ধুরা, মনে রেখো, জীবন ছোট। চিন্তা কেবল অতিরিক্ত বোঝা নয়, চিন্তা হচ্ছে তোমার শক্তি, যদি তুমি জানো কীভাবে তা নিয়ন্ত্রণ করতে হবে। আজ থেকেই অতিরিক্ত চিন্তা ছেড়ে দাও। আজ থেকেই নিজের শান্তি এবং মুক্তি বেছে নাও। কারণ শেষ পর্যন্ত যে মানুষ চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে মানুষই জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে। তুমি চেষ্টা করো, তুমি শিখো, তুমি জিতবে। অতিরিক্ত চিন্তা নয়, তুমি জয় করবে।
বন্ধুরা, তুমি কি মনে করো, চিন্তা আমাদের শত্রু নাকি সঠিকভাবে ব্যবহার করলে শক্তি? ইয়েস কি নো কমেন্ট করে অবশ্যই জানিও। ধন্যবাদ।